আল্লাহর সাথে জড়িত পাপ তো সহজেই মাফ করা যায় কিন্তু আপনি যখন মানুষের সাথে জড়িত পাপে যাবেন তখন মাফ নিবেন কিভাবে মনে করেন এক ভাই আরেক ভাইকে বলল যে তুই চোর নাউজুবিল্লাহ এখন সে বেচারা চুরি করে নাই কিন্তু আপনি বলে ফেলছেন কথাটা মুখ দিয়ে বের হয়ে গেছে ওর মনে আঘাতও লাগছে এখন বেচারা আপনাকে মাফ করে নাই মনে মনে কাল কেয়ামতে ওর হক না দিয়ে আপনি পুলসিরাত পার হতে পারবেন না আল্লাহ আল্লাহ পাকের ইনসাফ এবং বিচার এত সূক্ষ্ম হবে কত সূক্ষ্ম আপনাকে আমি একটা হারিস থেকে খালি বলি এক মিনিট একটা শিংওয়ালা ছাগল ছাগলের দুনিয়াতে একটা ছাগলকে গুদা দিয়েছে ওই ছাগল ওই ছাগলের যারা সিং ছিল না মানে একটা শিংওয়ালা ছাগল একটা সিংহীন ছাগলকে গুতা দিয়ে অন্যায় আল্লাহ বা কে আমাদের দিন ওই সিংহীন ছাগলকে সিং দিয়ে বলবেন গুতা দিয়ে প্রতিশোধ নিয়ে নাও বদলা নিয়ে নাও তাহলে বলেন তো আমরা আসলে জান্নাতের পথে হাঁটতেছি সত্যি সত্যি কি নামাজ রোজা হজ জায়গা তো চলছে ঠিকই ঠিক আছে বুঝলাম তো মানুষের সাথে জড়িত হওয়া কিভাবে মিটাবেন কিভাবে এই যে একটা পণ্যের ভেজাল দিলেন ওই যে কি বলে ওটাকে কি মিশায় জানি ফর্মালিন হ্যাঁ ফর্মালি এই যে মিশায় ব্যবসা করলেন এই যে কতগুলো মানুষ ক্ষতিগ্রস্ত হলো ধরেন যে লাখ লাখ মানুষ খেয়েছে বেচার পেটে সমস্যা হয়ে গেল আপনি কিভাবে পার পাবেন কেমন মাঠে আমাকে বুঝান মাপে আপনি কম দিলেন ঠকালেন বেচারাকে আগে ওর হক ছিল পাবেন কিভাবে বেচারা ও কিছু করে নাই অযথাই তাকে অপবাদ দিলেন এবং সারা দুনিয়া সারা দেশের সামনে ধুয়ে রেখে দিলেন অন্যায় ভাবে এখন আপনি পাবেন কিভাবে এই জিনিসগুলো আমরা ভাবি না আমরা মনে করি নামাজ পড়েছি বা সব পার মানুষের সাথে জড়িত হক এত সহজে মাফ বলেন আমার সাথে মানুষের সাথে জড়িত হক এত সহজে মাফ হবে না কি যে যার সম্পদ নিয়েছেন তার সম্পদ ফেরত দেওয়া যার মানহানি করেছেন তার মান সম্মান ফেরত দেওয়া এখন যে মেয়েটার মান সম্মান হানি করে ফেললেন যে ইজ্জত নিয়ে নিলেন এখন কি হবে কেমন করে ফেরত দিবে কিভাবে ফেরত দিবেন যাকে ধর্ষণ করলেন যাকে মিথ্যা অপবাদ দিলেন যার সাথে জেনা করে ফেললেন ভাবা উচিত না মনে রাখবেন বড় বড় পরহেজগার দুনিয়াতে যাদেরকে খুব বড় বড় পরহেজগার মনে হচ্ছে এমন অনেক মানুষ আল্লাহ না করুক কালকে আমাদের মাঠে জাহান নামে যাবে মূল কথাটা হচ্ছে এখানে একটা পয়েন্ট মনে রাখবেন মানুষের সাথে জড়িত হক এই দুনিয়াতে আদায় করতে হবে ঠিক আছে ভাই এটা লজ্জার কিছু নাই অন্যায়ভাবে গালি দিলে বলবেন যে ভাই আমার ভুল হয়ে গেছিল আপনাকে গালি দিয়ে ফেলছিলাম আমাকে মাফ করে দেন টাকা নিয়েছেন কারো ফেরত দেন নাই দিয়ে দেন সামর্থ্য থাকলে ওকে না পেলে কি করবেন তার পরিবারকে দিবেন তার পরিবার কেউ পান নাই বেচারা নাই পৃথিবীতে তাহলে তার পক্ষ থেকে সতকা করে দিবেন তো অবাস্তেকফার করে ফিরে আসেন আল্লাহাক তৌফিক দান করুন আর যারা ব্যবসা করতে গিয়ে মানুষকে মাপে কম দিচ্ছেন মানুষকে হারাম খাওয়াচ্ছেন বলছেন চার টাটকা জিনিস কালকে রান্না করছে হুজুর তিন দিন আগের বাসি তরকারি খাওয়াই দিল একটা কি খাবেন এটা নিয়ে কথা বলতে গেল তারও আরো দুই ঘন্টা চলে যাবে খাবেন কি সবকিছুর মধ্যে ভেজাল দিয়ে রেখে দিচ্ছে একটা সবজি খাবেন সবজি খাবেন তার মধ্যে ভেজাল দিচ্ছে মাছ খাবেন তার মধ্যে ভেজাল দিচ্ছে কুরবানির গরু কিনবেন তার মধ্যে গরু মোটা করে মোটা ফুলাই খাবেন কি দুধ খাবেন মুসলমানের দোকানে খাঁটি দুধ পাওয়া যায় না হিন্দুর দোকানে যাওয়া লাগতেছে এই হচ্ছে অবস্থা আমাদের কথা আমরা যে বলি না আমাদের তো নিজের ভিতরেই দিন কায়ম হয়নি এখন আমাদের নিজের আত্মার ভিতরে আল্লাহওয়ালা মানুষ যারা বাংলার মাটিতে আনাচা কানাচা আছেন তাদের সংখ্যা নিতান্তই কম ম্যাক্সিমাম আমরা নিজের সাড়ে তিন দেহের উপরেই দিন কায়ম করতে পারি পাক আমাদেরকে কথাগুলো বোঝার দান করুন আস্তে আস্তে সব তো বোঝেন আপনাদের একটু একটু ছেলে মেয়েরা একসাথে এখন কেউ লজ্জাবোধ করবে না এটা হয়ে গেছে নিউট্রাল তারপর একটা যুগ আসলো প্রেমপত্র আনা লেনদেন হতো আমরা জানি না আমাদের দাদা বাবারা জানে ওই জেনারেশন জানে ওই জেনারেশনের সাহস ছিল না যে কোনো মেয়ের সাথে কফি শপে বসবে রিক্সায় ঘুরবে করবে এখন তারপর একটা জেনারেশন আসলো এটা নিউট্রাল হয়ে তারপরে তারপরে আরেকটা আসলো এরা আর সরাসরি অন্যায় করতে চায় সরাসরি যে না এখন সেই যুগ চললো তারপরে আবার পরকিয়াটা আসলো সিরিয়াল দেখায় দেখায় পরকিয়া বাসায় স্বামী বাইরে আরেকটা ছেলে বাসায় স্ত্রী বাইরে আরেকটা মেয়ে যুগ চললো আর যে কি কি আসবে আল্লাহ ভালো জানেন এবং আমার মনে হয় আল্লাহ মাফ করুক আমাদেরকে আমার মনে হয় আমরা জোর করে আল্লাহর গজব টেনে নিয়ে আসতেছি সুদের মধ্য দিয়ে জেনার মধ্য দিয়ে ব্যবিচারের মধ্য দিয়ে অন্যের হক নষ্ট করার মধ্য দিয়ে আল্লাহ আলামিনের জমিন থেকে আল্লাহর আইনগুলো সব উঠাই দিয়ে আমরা আল্লাহ পাকের গজব জোর করে টেনে আনতেছি যদি আসে আল্লাহ না করুক ভালো মন্দ কেউ পার পাবো না আমার ধারণা কারণ সেই ভালোদের উপরে গজব আরো বেশি আসবে যারা হক চিনেও মানুষকে চেনায় নাই যাদের কাছে কোরআন সুন্নার জ্ঞান ছিল হক যারা চিনত কিন্তু মানুষকে সতর্ক করে নাই ওদের উপরে আরো বেশি করে গজব আসবে আল্লাহ তাকে হেফাজত করুন মূল কথাটাই চলে আসে আবার ফিরে আমি আপনাদেরকে ইসলামের কথা বলছি এখানে কায়েম নাই কি নাই যেটা বলছিলাম হাত আপনি সেটা করতে হন পারবেন না যদি কেউ ব্যবচার করে বিবাহিত মানুষ শাস্তি কি অনেকে জানে নাই রজন করতে হয় কি করতে হয় মাটিতে অর্ধেক কোমর পর্যন্ত পুঁতে ফেলে পাথর নিক্ষেপ করে করবে এবং একদল মানুষ তা দেখবে একদল মানুষ যে দেখবে শাস্তি অবলোকন করা এটা ইসলাম কোরআনে নতুন করে নাজিল করে নাই প্রাচীন গ্রিক দর্শনগুলো করে দেখবেন ওই যুগ যেটা ছিল ওই যুগেও সামাজিকভাবে দেওয়া ভাবে সবাইকে দেখিয়ে দেওয়া হতো একটা ভালো পড়ে পড়ে কেমন যদি চোরের হাটটা কাটে আল্লাহাক সেই বিধানটা রেখে দিয়েছেন আর প্রাচীন গ্রিকের যে দর্শন এটা বিকৃত কিন্তু ওই ওই সভ্যতার মধ্যেও তো আল্লাহ নবী এসেছিলেন আসেন নাই এমন কোন সভ্যতা নাই যার মধ্যে আল্লাপাক নবী পাঠান নাই তাহলে এই হিন্দু ভাইরা নিঃসন্দেহে তাদের কাছেও কোনো না কোনো নবী আসছিল তাদের শিক্ষা থেকে তারা হয়তো বের হয়ে গেছে আল্লাপাক বলেছে না অলিকুল্লি কম ইন প্রত্যেকটা কমের মধ্যে আমি নবী পাঠিয়েছি প্রত্যেক কমে তার মানে এই সভ্যতা যতদিন থেকে ঘুরছে পৃথিবী আদম আলাইসালামের পর থেকে কোন প্রত্যেকটা স্থানে কালে পাত্রে আল্লাহ রবুল্লা আলমীর নবী পাঠিয়েছে তাদের মধ্যে কেউ ছিল নবী কেউ ছিল রাসুল এই তো তার মানে সবার কিন্তু একটা মৌলিক শিক্ষায় মিল থাকবে এই জন্য আসে যে আল্লাহ ছাড়া কোনো নাই এটা কিন্তু সবাই বিশ্বাস করে একজন উপরওয়ালা আছে দেখবেন সবাই বিশ্বাস করে সব ধর্মের লোকই বলে উপরওয়ালা একজন আছে আপনি তার ক্ষতি করলে বলবে যে উপরওয়ালা দেখবে আল্লাহ না বললেও বলবে কি উপরওয়ালা দেখবে তো